এর মধ্যে একটু নুন ছিটিয়ে দেবো, তাহলে সেদ্ধটা ভালোভাবে হয়ে যাবে। এবার কুকারে বসিয়ে দিলাম সেদ্ধ করতে। গরম হয়ে গেছে, আলুগুলো ছেড়ে ভেজে নেব। করে ভেজে রাখা আলু উঠিয়ে রাখলাম, দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে, ছাড়িয়ে নিয়েছি। তাতে লবণ আর হলুদ গুঁড়ো আর একটু লবণ মাখিয়ে নিচ্ছি। এদিকে মিক্সচারে মশলাটাও বানিয়ে নিয়েছি। গরম হয়ে গেছে, এবার ডিমগুলো ছেড়ে দেব। তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। ওকে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার কড়াইয়ে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ, টমেটো। লাল লাল করে ভেজে নেব। গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো একটু ভেজে নেব। মশলাগুলোকে ভালো করে কষিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। ভেজে রাখা আলুটা দিয়ে দেব। তারপর মটরটা দিয়ে দেবো, সিদ্ধ করে রেখেছিলাম। ভালো করে নেড়ে কষিয়ে নেব। তো একটু নুন দিয়ে দেবো। করে কষিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল ঢেলে দেবো। ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব।
গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দেবো।